নমস্কার, আমি মলয় ঘোষ, ওয়াইল্ড লাইফ রেসকিউয়ার। সাপ মারতেই মানুষের ভয় আছে, ভয় কাটাতেই আমরা চলে আসি দিবা বা রাত্রি মানুষ যখন আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করে। আমরা এই বন্যার সিজনে আট দিনে প্রায় একশো তিনটি সাপ উদ্ধার করেছি। তার মধ্যে maximum monocellet cobra, spectacle cobra এবং কালাচ ধরা হয়েছে নটি। বেশিরভাগ উদ্ধার হয়েছে ঘাটাল পৌরসভা এবং খোড়ার পৌরসভা থেকে সব থেকে বেশি। আর যেদিন বন্যাটি বেড়েছিল সব থেকে বেশি, সেদিন একদিনেই উদ্ধার হয়েছিল মোট উনিশটি। একটা সবার কাছে সুখবর, এই বন্যার সময় উনিশ জনকে মোট সাপে কেটেছিল আমার যেটা জানা আছে। তার মধ্যে উনিশ জনই কিন্তু সুষ্ঠুভাবে বেঁচে বাড়ি ফিরেছে। তার মধ্যে কৃতিত্ব সব থেকে ধন্যবাদ জানাবো যে ঘাটাল হসপিটালের ডাক্তারমশাইদের এবং ক্ষীরপাই হসপিটালের ডাক্তারমশাইদের এবং আমাদের বীরসিং হসপিটালের ডাক্তারমশাইদের, কারণ ওনারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের সাপে কাটা রুগী যেগুলি আমরা পৌঁছে দিচ্ছি সেগুলিকে ওনারা ভালোভাবে চিকিৎসা করে বাঁচিয়ে তুলছেন। বন্যা আস্তে আস্তে মরছে, এই বন্যা মরাতে আরও কিন্তু সাপের প্রাদুর্ভাব বাড়বে। তার কারণ মাঠে ঘাটে যে সাপ গাছে উঠেছিল বা যে সাপ একটু উঁচু স্থানে ছিল তারা কোনো খাবার পাবে না, তারা কিন্তু চলে আসবে আবার মানুষের বাড়িতে। তাই প্রত্যেককে সচেতন করব যে যে বাড়িগুলি ডুবে গেল, যে বাড়িগুলি জলে মানে একতলা ডুবে গেল, সেই সব বাড়িগুলিকে ভালোভাবে ব্লিচিং দিয়ে পরিষ্কার করেই তবে বাস বসবাস করবেন, তার আগে করবেন না। কারণ এরা কিন্তু খাবার জন্য বা বাসস্থান হারিয়ে এরা মানুষের বাসস্থানে চলে এসেছে। আর বিশেষ করে একটা প্রত্যেককে বলবো যে সাপে কাটলে আমাদেরকে জানান, আমরা আপনাদের যদি বানভাসী মানুষ আপনারা থাকেন আমরা আমাদের আপনাকে ব্যবস্থা করে দেবো। এসডিও সাহেবকে জানান, আমি আমার নাম্বার ফোনে বলে দিচ্ছি, ছিয়ানব্বই পঁয়ত্রিশ তিরানব্বই পঞ্চাশ আঠাশ আমার এটি নাম্বার। এই নাম্বারে আপনি ফোন করবেন, সাপ সংক্রান্ত ব্যাপারে কোনো কিছু খবর থাকলে জানাবেন, আমরা সঙ্গে সঙ্গে তার ব্যবস্থা নেব। কারণ এখন বন্যার সময় সাপের আতঙ্কটা একটু বেশি আসবে, আমরা কিন্তু ফিল্ডে গিয়ে ওই সাপটিকে উদ্ধার করব এবং যদি কোনো রকম স্নেক বাইট হয় সঙ্গে সঙ্গে তারও ব্যবস্থা আমরা নেব। আর বিশেষ করে বলে রাখবো যে এই সময় সাপের প্রাদুর্ভাব আরও বাড়বে, যেহেতু বন্যা মরছে। এই বন্যা মরার সময় সাপ কিন্তু বাড়িতে চলে আসবে, আতঙ্কের কিছু নেই। আপনারা ব্লিচিং দিয়ে ভালোভাবে বাড়িটিকে পরিষ্কার করুন, দেখবেন সাপ পালিয়ে যাবে। আসল কথা, এদের বাসস্থান হারিয়ে এরা কিন্তু মানুষের বাসস্থানে চলে এসেছে খাবার জন্য। মাঠে ঘাটে এখন সব নষ্ট হয়ে গেছে, যার জন্য এরা খাবার পাচ্ছে না, মানুষের বাড়িতে চলে আসছে। ধন্যবাদ। আমি ফোন নাম্বারটা আর একবার বলে দিচ্ছি, ছিয়ানব্বই পঁয়ত্রিশ তিরানব্বই পঞ্চাশ আঠাশ। আমার নাম মলয় ঘোষ। চব্বিশ ঘন্টা আমরা সার্ভিস দিই। বন্যার সময় যত রাতই হোক, যত যখনই হোক ফোন করবেন, আমরা ফিল্ডে যাব। ধন্যবাদ।